আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে মাটির হাঁড়িতে কম তেলে গরুর মাংস ভুনা। রেসিপিটি খুব সহজভাবে শেয়ার করছি। যারা নতুন রাঁধুনি আছেন আশা করি আমার রেসিপি আপনাদের উপকারে আসবে। তো চলুন দেখে নেওয়া যাক। রান্নার জন্য এখানে আমি 1.5 কেজি গরুর মাংস হাড় চর্বি সহ নিয়েছি। প্রথমে অ্যাড করছি আস্ত গরম মশলা, তেজপাতা, কয়েক টুকরো দারুচিনি, 5-6টির মতো এলাচ, 10-12টি লবঙ্গ। অ্যাড করছি 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। এখন অ্যাড করছি প্রায় 1.5 টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। অ্যাড করছি 1.5 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1.5 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো। তারপর অ্যাড করছি উঁচু করে 1 টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়ো। অ্যাড করছি পরিমাণ মতো লবণ। দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ বাটা। মাংসের টেস্টটাকে বহুগুণে বাড়ানোর জন্য দিচ্ছি হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট। সুন্দর একটি ফ্লেভারের জন্য দিচ্ছি কয়েক ফোঁটা কেওড়ার জল। অ্যাড করছি 2.5 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, তবে মরিচটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। অ্যাড করছি 2 টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সস হাতের কাছে না থাকলে আপনারা এখানে টমেটোর পিউরি দিতে পারেন। অ্যাড করছি 1/4 কাপ রান্নার তেল, 1.5 টেবিল চামচের মতো ভিনেগার। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি সাথে সাথে রান্নাটা করছি, আপনারা চেষ্টা করবেন কয়েক ঘন্টা রেস্টে রাখার জন্য, তাতে করে মশলাটা ভেতরে প্রবেশ করবে। আমার হাতে সময় নেই, তাই আমি এখনই রান্না করছি। রান্নার জন্য এখানে আমি একটি মাটির হাঁড়ি নিয়েছি। 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে পাতিলটাকে গরম করে নিয়েছি। এখন মেখে নেওয়া মাংসটা দিয়ে দিচ্ছি। এখন আমি প্রায় 3 টেবিল চামচের মতো পানি অ্যাড করছি। জাস্ট বাটিটা ধুয়ে দিলাম। অ্যাড করছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। মাংসের টেস্টটাকে বহুগুণে বাড়ানোর জন্য দিচ্ছি প্রায় 2.5 টেবিল চামচের মতো গলানো ঘি। আপনাদের হাতের কাছে ঘি না থাকলে না দিলেও হবে, তবে দিলে শাহি একটি ফ্লেভার পাবেন, খেতেও ভালো লাগে। এখন হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন বড় করে টুকরো করে নেওয়া 3টি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর ঢেকে দিয়ে হাঁড়িটা চুলাতে বসিয়ে দিলাম। এরপর যে চুলার আঁচ হাইটে আছে, 5 মিনিট হাইটে জাল করব। এখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢেকে দিচ্ছি। 10 মিনিটের মতো জাল করে নিয়ে ঢাকনাটা তুলে নিলাম। আবারও উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। আমি কিন্তু মাংসে কোনো রকম পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিতে মাংসটা রান্না হবে। কিছুক্ষণ জাল করে নিয়ে আবারও নেড়ে দিচ্ছি, যেন তলানিতে লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাংস থেকে কিন্তু একটু একটু করে পানি উঠতে শুরু হয়েছে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। চুলার আঁচ কমিয়ে প্রায় 20 মিনিটের মতো মাংসটাকে জাল করে নিয়েছি। এখন দিচ্ছি বড় করে কেটে নেওয়া 3টি পেঁয়াজ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্রেভিটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। চুলার আঁচ কোনোভাবে বাড়াতে যাবেন না। এখন অ্যাড করছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। মাংসটা যখন সিদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব ভালো ছড়ায়। এখন ঢেকে দিয়ে আরও 10 মিনিটের মতো রান্না করে তারপর সার্ভ করে দেখাচ্ছি। বাস প্রায় 40 মিনিট সময় লেগেছে আমার মাংসটা রান্না করতে। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কত দারুণ হয়েছে। এবার আমি গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। মাংস থেকে দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। মাটির হাঁড়িতে গ্যাসের চুলায় খুব সহজভাবে কম তেলে গরু মাংস ভুনা রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করি আপনাদের একটু হলে ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাংসটা কতটা সফট হয়েছে। এই গরুর মাংস ভুনা রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। তো কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারে। আল্লাহ হাফিজ।